গতকাল আমাদের ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল, গোটা দেশের সাথে আমিও এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই নৃশংস হত্যাকাণ্ডে এখন অবধি বিভিন্ন চ্যানেলে যে খবর, প্রায় তিরিশ জনের কাছাকাছি পর্যটক এবং নিরীহ মানুষ, তার মধ্যে স্থানীয়রাও আছেন, তাদের যে মৃত্যু হয়েছে এবং আরও বহু আহত হয়েছেন। এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা দেশ, গোটা জাতি যাতে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করতে পারি, এই সময়েতে কাশ্মীরের জনগণের প্রতি আমাদের সংহতি জ্ঞাপন করছি এবং ভারত সরকার এবং জম্মু কাশ্মীর সরকার উভয়ই যাতে খুব শক্ত হাতে এই ঘটনার মোকাবেলা করতে পারে, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে পারে এবং এই জাতীয় কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করে, আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ের সাথেই আমাদের সংহতি আমরা জ্ঞাপন করছি।